যাদের এপিক নাম্বার সেম এরকম নাম পাওয়া গেছে হচ্ছে বত্রিশ হাজার আটশো ছিয়াশি অর্থাৎ বত্রিশ হাজার নাম আটশো ছিয়াশি নাম মানে প্রায় তেত্রিশ হাজার নাম আমাদের ভোটার লিস্টে আছে যাদের নাম দু জায়গায় আছে ভোটার লিস্ট নাম ভোটার লিস্টে যাদের এপিক নাম্বার এক অতএব বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জেতার জন্য এই ধরনের ফোন দিয়ে এটেছে নমস্কার বন্ধুরা আমার নাম শুভজ্যোতি সরকার গোটা পশ্চিমবঙ্গে যে টোটাল ভোটার রোল তাতে সতেরো লক্ষ চোদ্দ হাজার মধ্যে অনেকের এপিক এই নিয়ে আজকে ভারতের নির্বাচন কমিশনের সাথে বৈঠক হলো বিজেপির তিন সদস্য দলের পশ্চিমবঙ্গে একাধিক দফায় ভোট হয় সেই সুযোগ নেওয়ার জন্য এই কাণ্ড ঘটিয়েছে তৃণমূল অভিযোগ বিজেপির অর্থাৎ যাতে একটি অ্যাসেম্বলিতে ভোট দেওয়ার পর আবার যাতে অন্য অ্যাসেম্বলিতে ভোট দিতে পারে তার জন্য এই নতুন ফোন দিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস শুনুন কি বলল সুকান্ত মজুমদার আজকে আমাদের তিন সদস্যীয় দল ইলেকশন কমিশন অর্থাৎ ভারতবর্ষে নির্বাচন কমিশনের সাথে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন তাদের সামনে দিয়েছি পশ্চিমবঙ্গে আমাদের কর্মীরা যে ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট তার থরো অ্যানালাইসিস করেছে অ্যানালাইসিস করে আমরা গোটা পশ্চিমবঙ্গে যে ভোটার রোল তাতে প্রায় সতেরো লক্ষ ডুপ্লিকেট নাম পেয়েছি সতেরো লক্ষ চোদ্দ হাজার টি আমি আবার রিপিট করছি সতেরো লক্ষ চোদ্দ হাজার ছষট্টি ডুপ্লিকেট নাম পাওয়া গেছে একে এই যে নামগুলো অর্থাৎ যাদেরকে আমরা ডুপ্লিকেট নাম বলছি মানে একই জিনিস দুবার পাওয়া গেছে তাকে দুই ভাগে ভাগ করেছি আমরা টাইপ এ টাইপ এ যাদের এপিক নাম্বার সেম এরকম নাম পাওয়া গেছে হচ্ছে বত্রিশ হাজার আটশো ছিয়াশি অর্থাৎ বত্রিশ হাজার নাম আটশো ছিয়াশি নাম মানে প্রায় তেত্রিশ হাজার নাম আমাদের ভোটার লিস্টে আছে যাদের নাম দু জায়গায় আছে ভোটার লিস্ট নাম ভোটার লিস্টে যাদের এপিক নাম্বার এক তাতে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জেতার জন্য এই ধরনের ফোন দিয়ে এটেছে পরবর্তী সময় নির্বাচন কমিশন যখন সিদ্ধান্ত নেয় যে একই বিধানসভার মধ্যে একই এপিক নাম্বার একই ফটোওয়ালা ব্যক্তি যদি একাধিক থাকে তাহলে সেই নামগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে তারপরের সংখ্যা বলছি কিন্তু অর্থাৎ একটি অ্যাসেম্বলির বাইরে অন্য অ্যাসেম্বলিতেও নাম রেখেছে যেহেতু পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে একাধিক দফায় ভোট হয় অতএব একটি অ্যাসেম্বলিতে ভোট দিয়ে যেন অন্য দফায় ভোট দিতে পারে শুধু তাই নয় তৃণমূল আরও কিছু চালাকি করেছে আমরা ধরতে পেরেছি সেটা টাইপ বি টাইপ বিতে দেখা যাচ্ছে যে এপিক নাম্বার মিলছে না কিন্তু নেম নাম এক রিলেটিভ অর্থাৎ বাবা বা মায়ের নাম থাকে আপনারা জানেন ইলেকট্রাল রোলে তার নাম এক এবং ঠিকানা এক এবং এটা তো এবং এজ এক চারটে প্যারামিটার আমরা দেখেছি এজ সেম ঠিকানা সেম বাবা মা মায়ের নাম এক এবং তার সাথে এজও সেম আমি বলছি তো এই এতগুলো অ্যানামোলিস পাওয়া গেছে ষোলো লাখ একাশি হাজার একশো আশি টাকা এটা তো কো হতে পারে না যে ভোটার লিস্টে ষোলো লাখ লোক এমন থাকবে যাদের বাবা মার নামও এক নিজের নামও এক আবার ঠিকানা এক আবার এজও এক এপিক নাম্বার শুধু আলাদা এই অদ্ভুত ধরনের ঘটনা একমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব এছাড়াও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে পশ্চিমবঙ্গে বিশেষ বিশেষ কিছু এলাকায় সেই এলাকাগুলোতে যারা আঠেরো বছর হয়নি চোদ্দ পনেরো বছর বয়সী বাচ্চাদের তাদের নামও তুলে দেয়া হচ্ছে ভোটার লিস্ট এটা আমরা মৌখিকভাবে জানিয়েছি আপনারা জানেন যে ডেড ভোটার যদি হয় তাদের জন্য নিয়ম হচ্ছে যে আপনি যদি তার নাম কাটাতে চান তাহলে আপনাকে ডেথ সার্টিফিকেট দিতে হবে এবার একজন কোন অন্য পলিটিক্যাল ওয়ার্কারের পক্ষে এটা সম্ভব নয় যে কোনো একটি বাড়ি থেকে ডেথ সার্টিফিকেট চেয়ে নিয়ে এসে সেটা দেওয়া সেটাও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি শুধু এই নয় আমাদের পশ্চিমবঙ্গ আমাদের প্রতিনিধি দল গিয়ে বারো তারিখে এই সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে জানিয়েছে আমরা নির্বাচন কমিশনকে এও জানিয়েছি আমাদের প্রতিনিধি দলে আমাদের রাজ্যের ইনচার্জ সহপ্রভারী এবং আমাদের আইটি ইনচার্জ শ্রী অমিত মালব্য মহাশয় উনি আমাদের সাথে ছিলেন আমাদের ওম জি প্রাক্তন আই অফিসার তিনি আমাদের সাথে ছিলেন যিনি আমাদের দলের হয়ে পুরো বিষয়টি দেখাশোনা করেন এবং পুরো বিষয়টি আমরা নির্বাচনকে নির্বাচন কমিশনকে বুঝিয়েছি যে পশ্চিমবঙ্গে যদি সত্যি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয় তাহলে পরে পশ্চিমবঙ্গের ইলেকট্রাল রোডের আরেকশন করতে হবে এবং প্রায় এক বছরেরও কিছুটা বেশি সময় এই মুহূর্তে নির্বাচন কমিশনের কাছে আছে অতএব এখন থেকে যদি তারা চেষ্টা করেন তাহলে এই কারেকশনগুলো পড়তে পারবে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং নির্বাচন ঠিকভাবে হওয়া উচিত জয় পরাজয় পরের ব্যাপার কিন্তু যদি নির্বাচনই ঠিক মতো না হয় তাহলে পাবলিকের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেট সঠিকভাবে প্রতিফলিত হয় বলে আমাদের মনে হয় না আশা করি নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা তাদের ভাষায় এটাকে ডিএসি বা ডিএসসি বলছে অর্থাৎ যারা ডুপ্লিকেট নামগুলোকে যে সফটওয়্যার দিয়ে তারাও দেখেন তারা এতদিন পর্যন্ত একই বিধানসভার মধ্যে দেখেছেন এরপরে এক বিধানসভার বাইরে অর্থাৎ স্টেট দেখবেন এবং ডুপ্লিকেট নামগুলোকে বাদ দিয়ে দেবেন বলে আশ্বস্ত করেছেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান আর আমাদের পেজটা ফলো করে নেবেন ধন্যবাদ